মানে তোমার পাশে আছে নাকি?
কি কার ভাবি লাগে? ভাবি লাগে?
উম, না, এক ভাইয়ের গা।
না ভাই, এরা এরা ঠিক না ভাই। নাদিরা দিব- নাদিরারে দিবেন না ঠিক আছে, কিন্তু ওর বান্ধবীরে দেন একটা।
ও আল্লাহ, আমার ও নাদিরার কাছে জিজ্ঞেস করে দেখ বান্ধবী আছে না। এই দেখো, ওর ইউআইডি দিচ্ছি, ওনার বয়ফ্রেন্ডের ইউআইডি দিচ্ছি। এই যে ওনার সাথে কথা বলে নিয়ে নে, ঠিক আছে?
না ভাই, নাদিরারে লাগবো না, আমি তো নাদিরারে চাই না, আমি ওর বান্ধবীরে চাইছি ভাই। না ভাই,
ওরে আল্লাহ, নেট টকে করলে যে নাদিরা তোমার।
না, নাদিরা আপু আমার, সেটা বলছি। এই তো আপনি আবার ভেজাল পাকান।
ও।
এই, আপনি মেয়ে ভালো না। আপনি তো মানে এই যে কি বলে হাগড়া গুয়ায় ঝগড়া বাঁধান খালি।
ওরে আল্লাহ, তাই।
হ্যাঁ, আপনার আপনারা বিশ্বাস কইরা কইছি, আর আপনি কি কেমনে কি কইয়া দিলেন।
উল্টো
আর বলবো না ভাই। ভাই এত বড় লোক, ভাই এত বড় লোক ভাই।
কেডা হয়?
এই যে এই যে কলমি নয়ন অনলি নাদিরা ভাই।
হয় ওরা।
আর কিছু পাইলো না, এই জায়গায় লেখা দিতে গো।
এই নাদিরার বায়াতেও লেখা ছিল, নাদিরা উঠে ফেলাইছে, ওর বোন উঠে ফেলাইছে।
ভাই আমি জানি না, আপনার ভাবি লাগে তো, তাই না?
হ্যাঁ।
কার ভাবি লাগে?
তো একটা বান্ধবী, একটা
এ ভাই, মানে তোমার ভাবি লাগে মানে তোমার তোমার বাসা কই ভাই বলো তো?
এই তুমি, এ তুমি কথা কম কও, তোমার কিক দিয়ে দিব কিন্তু, তুমি থামো।
কেন?
এই
আমার
ওরে আল্লাহ।
ভাই, এই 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 নারুটা ভাই, হ্যালো হ্যালো।
কে কি দিবা? তুমি আমাকে কি দিবা?
হ্যাঁ হ্যাঁ।
ওর নাদিরা ইয়া পায়, এই যে কি বলে, এই যে পোকার পাই পোকার।
হ্যাঁ পোকার, তুমি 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 সেজন্য দুলাভাই কও, পোকার দিয়ে দিতেছি।
না ভাই, আমি কইছি তো যে দিব। না ভাই, হইব না। আচ্ছা দুলাভাই, দুলাভাই হইবা, লাও দুলাভাই দাও এখন।
আর আর আমার ওই কাজটা করতে হবে বুঝছো।
ওইটা তো আমি বলছি, হইব। কাজ হয়ে গেছে ধরো, এই যে তখন কথা বললাম না, তুমি বেড়াই গেলা, তখন কথা কইছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা বাদ, ওটা ওই টপিকে চুপ। এখন নাদিরা কি বলে সেটা শুনি। নাদিরা মেসেজ বক্সে কি কিছু একটা কথা বলো, আমরা শুনি।
হুম।
তোমাকে নিয়ে এত কারবার, তুমি হবা কার?
আচ্ছা, এ ভাইয়া, নারুটা ভাইয়া,
হ্যাঁ,
নাদিরার বোনের বয়স কত?
তা জানি না।
তাই তো, এ- এটা হইব না না ভাই।
এ ভাই, তুমি বোন নিয়ে কি শুরু করছো? এই,
নাদিরা তো ভাবি হইতাছে, এটা তো আমাদের বিয়াইন, তাই না? তাইলে এ- তাই তাইলে এ- এটারে দেখেন না কোনোভাবে।
হয়, হতে পারে।
আরিফ ভাই সাবধানে কথা বল বুঝছো, তোমার বাইক খেলে তোমাকে কিন্তু দিবে না, বুঝছো?
আমি কি বলবো? তুমি করবা, তোমার তো তুমি বুঝবা, আমি কি জানি যাবো। আমি খালি তো আমার জন্য নিয়ে আসবেন, তোমার জন্য তার আনবো না নে।
ভাই কথাই তো কইতাছে না কেমনে কি?
এই নারুটো ভাই, তোমার বাসা কোথায়?
ভাই কথা কয় না কেন?
ভাই খুলনা।
খুলনা। নাদিরার বাসা কোথায়?
এ ভাই, এ ভাই খুলনা তো আমার ফ্রেন্ডের বাসা।
ওরে আল্লাহ।
হ্যাঁ, মানে ও আমার সাথে অনেক কয়দিন, ও আমার সাথে প্রায় এক আধ বছরের মতো কাজ করছে।
ভাই নাদিরা বাসা কোথায়?
ওরে আল্লাহ,
এই ইয়া কি বলে, নাদিরা তোমার বাসা কোথায়? মেসেজ বক্সে বলো তো।
ভাই তোমার নাম্বারটা দাও তো।
কি?
জাহিদ ভাই, তুমি কেন জানি তুমি কেন জানি দুই হাত আগে বাড়াই দিয়ে ফেলাই দিছো, এটা কোনো কথা? চুপচাপ থাকো না।
না ভাই, আমি নাদিরার বোনরে নিয়ে নিছি ভাই।
তোমারই কিন্তু ফেসবুকে রিপোর্ট মারবো কয়ে দিলাম, ফেসবুক খালি আমি।
তুমি শোনো, এই রিপোর্ট মারার জন্য আমি পাঁচটা আইডি খাইছি, তোমার জন্য দরকার হলে আরো দশটা খাবো, সমস্যা নাই।
ওরে আল্লাহ,
আমার সিমের অভাব নাই ভাই, তুমি কয়টা আমার নষ্ট করবো আইডি?
ওরে আল্লাহ,
না ভাই, আমার পার্সোনাল একটা আইডি।
তোমারটা নষ্ট করবো তাই বলতেছো?
না ভাই, সিরিয়াস ভাই, তোমার হাত জোর করে আমার আইডি নষ্ট করিও না, আমার আইডি তো অনেক কিছু আছে।
ভাই তোমার আইডিতে খালি একটু জিনিস দিয়ে দিব, তাইলেই দেখবা ওই যে আইডি বলবো যে সাসপেন্ডেড, মানে আইডি লগ ইন হবে না।
ও ইয়া ওটা কি ভাই, সি এরকম তুমি এরকম লুচ্চামো করলে হবে কও?
ভাই আমি যে কোন ধরনের লুচ্চা তুমি জানোই না।
আমি তো জানি ভাই।
মানে সবার সাথে না, বন্ধুদের সাথে খালি। নাকি না ওটা ভাই, সবার সাথে করতে হয় না। ভাই একটু ম্যানেজ করো না ভাই, নারুটো ভাই।
এ নারুটো ভাই, হ্যালো।
ওরে আল্লাহ। ও এই না, এই যে এটা নাদিরা আইডি দিতে সে বলতিছে যে পারলে ওনার আইডি নষ্ট করো।
কি আমার আইডি?
কার আইডি?
এই যে যে নাদিরা আইডি এটা না, নওরিন না, নওরিন তো বলতেছে ওনার
এ নাদিরা আমার
কার আইডি নষ্ট করতে গেছে?
আইডি নষ্ট করতে গেছে। এই নওরিনের আইডি, নওরিনের আইডি নষ্ট করতে বলতেছে।
কার আইডি করতে গেছে? কার আইডি?
এই যে যে নাদিরার বোন নওরিন ওর নাম।
কারটা নষ্ট করতে কইছে?
ন- নওরিনের তাই বলতেছে, ও ও বলতেছে যে পারলে আমারটা তুমি নষ্ট করে দেখাও, তাই করছে।
আমারটা আমারটা নাদিরারটা নষ্ট করে দেখাও।
আর ভাই বোঝে না।
ভাই কেমনে করবো ভাই, ওর তো আইডি নাই।
হ্যাঁ বলছে লিঙ্ক দেবো, তাই বলতেছে।
হ্যাঁ দাও দাও, সমস্যা নেই, দাও।
আমি লিঙ্কটা পাঠাই দাও, আইডি লিঙ্কটা পাঠাই দাও।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে
আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই।
নাম্বারটা, আগে নাম্বারটা দাও, হোয়াটসঅ্যাপে অ্যাড হই আগে।
ওরে আল্লাহ,
এ নাম্বার কি দেবো তোমার? কেন দেবে?
এ ভাই তুমি এ নাদিরা আপু ওরে কিক দাও তো আগে। আ- আমার সাথে থাকো, আমার সাথে কথা কও তুমি, ওর সাথে কথা কইও না।
আচ্ছা, নারুটো ভাই, তোমার সাথে নাদিরা নাদিরা তোমার সাথে কথা বলতেছে কিভাবে?
তুমি দেখবা মাইক খুলবো। তুমি
ওরে না।
এ, নাদিরা একটু, একটু মাইকটা খোলো না।
দেখবা।
এই
মাইক খোল। ভাই ভালো করে দেখো, দেন মাইক্রোফোন অফ করে দিছে গেরিনাতেই।
ভাই রিপোর্ট খাই, গেম থেকে মাইয়া মানুষ বের হয়ে যায়, ওর জন্য রিপোর্ট খায়। ওর আম- আম্মু যখন ডাকে না যে আ থাল বাসন গুলা মাইজালে, এই তখন ওই বের হয়ে যায়, যাইয়া মাইনাসটা খাই, বুঝ- বুঝছেন? এই আম্মু কয় যে ঝাড়ু দে, একবার কয় থালা বাসন মাজ, একবার কয় কাপড় ধো, এর জন্য মাইনাস খায়।
উম নাদিরার কাছে যত কাল থাকে তাই বলছো, শোনো শোনো শোনো, নাদিরার কাছে যত কাল আইডি চাইছে জীবনও মাইক্রোফোন খুলি নাই, বুঝলেন? তা ব্যাপারটা হয়েছে কি, আইডিতে যে আছে তিনি আবার মারাত্মক ব্যক্তি, একজনের গালাগালি দিতে যে মাইক্রোফোন অফ খাইছেন।
আইডি চাইছি তাই। মারাত্মক ব্যক্তি ভাই, আমারে গালি দেবো কে ভাই? আমি কি খারাপ কিছু কইছি ভাই? ভাই আমি কি দোষ করছি? ভাই একজন, না ভাই শোনো শোনো শোনো, একজনের কি ভালোবাসা কি অন্যায় ভাই?
না না, যা বলতেছিলাম। না ভাই, অন্যায় না।
ভালোবাসা তো পা- পাপ কাজ না ভাই।
জাহিদ ভাই,
আমার একজনের পছন্দ হয়েছে ভাই, আমি একজনের বলছি, সে যদি রাজি না হয় ভালো করে বলবো যে না আমি রাজি না, তুমি আমার সাথে আর মানে যোগাযোগ করো না বা নক দিও না, এগুলো বলবো তাই না? কিন্তু গালিগালাজ কি ভাই?
হুম।
পছন্দ হইবো না
জাহিদ ভাই,
না, আমি তো তা বলি নাই।
বলবো।
তোমার তোমার মাইক অন করবা?
আমি ও বললো যে মাইক্রোফোন গ্লিচ খাইছে কেমনে, তা আমি তাই করলাম যে একজনে গালাগালি দিছে তারে, সেই জন্য রিপোর্টে মাইরে দিছে।
ও, তাইলে ঠিক আছে, সমস্যা নাই। মানে ভালোবাসার কথা বললে তো ভাই পাপ।
জাহিদ ভাই, জাহিদ ভাই,
এ ভাই তুমি থামো তো ভাই, আমি এদিকে প্রেম প্রেম-
জাহিদ ভাই, চুপ থাকবা তুমি। তুমি খালি বারবার বেশি কথা কইতেছো।
এ ভাই আমি প্রেম নিবেদন করতেছি, তুমি এগুলা কি করতেছো ভাই?
এ ভাই,
গালি দিব ভালোবাসার বদলে। জিয়াদ ভাই, জিয়াদ ভাই তোমার কিন্তু তাই খেয়ে দিছে।
ভাই ভাই কি?
ভালোবাসার বদলে দেবে গালি, তাই করছে।
না ভাই, এ- এগুলা করতে হয় না ভাই, এগুলো পাপ কাজ ভাই। এগুলা আমরা পবিত্র হিসাবে মানে পবিত্র ভাবে থাকি।
আমাদের সম্পর্ক, তাদের এই সম্পর্ক,
আমরা অপ আমরা অপবিত্র হব কেন? ছি ছি, এগুলো ঠিক না, না ভাই। ছি।
তাদের কোনো কথা। নাদিরা দেখো, দুইজন দাঁড়ায় দিয়ে দেখো।
না আমি, না সিরিয়াসলি আমি ওর গলা শুনি নাই জীবনে, আমার শোনার ইচ্ছা আছে গালি কেমনে দেয়।
ভাই জীবনে যতগুলো মাইয়াতে গালি খাইছি, হ্যাঁ এটা তো প্রথম না, কিন্তু তাই বেলা গালি দিব ছি।
আমি গালি খাইছি খালি আমার আম্মুর কাছে, আর কারোর কাছে না।
না মানে, আরে আমিও তো খাই নাই রে ভাই, মানে এটা ইয়ার কিভাবে বলছি। আমি জীবনে যে কয়টা মাইয়ারে গালি দিছি বলার বাইরে।
আচ্ছা।
আমি আমি।